তা এটা কি দিতেছেন ভাই?
ভালোই। বসি।
কিভাবে দেন এটা?
মলাদা।
মলা দিয়ে এটা বসছি যে, এটা কি কি বলে এটারে? পুরাটা নাম কি বলে এটার?
এটা বলা বসি করে।
বড়শি দাহন দেয়, দাহন এই যে তাত্তা দিয়া।
দাউন দাউন তাত্তা দিয়ে তাত্তা মাঝে তাত্তা মাঝে বাইন দেওয়া পরে দাউন।
কত কতটি বড়ি দেন আপনি?
এক হাজার।
তো আরো আগে একটা ভিডিও ছাড়ছিলাম আমি, ওটাতে দুইজন আছিল, ওরা এক হাজার বড়ি দিছে।
হ্যাঁ,
আপনার একা কিভাবে আপনার পারেন? একা কষ্ট হয় না?
কষ্ট তো হইব, এক লাখ কোনো মতন দাউন লাগে, কি করা।
ও তো একাই সব সময় দেন আপনি? হ্যাঁ।
এক লো আবার দুইজন।
ও যেরকম কষ্ট করে দিলে একলা আর দুজনের টাকাটা পাইতেছেন।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ,
ও এটা তো কষ্ট হয়। আপনার মলা কই থেকে আনেন?
মহল আঙ্গ বাইরের তো জগৎ বেড়ে।
ও আপনার বাড়ি বাইরে পড়ছে। এটা তো গাজীপুর বিলবেলাই। হ্যাঁ।
হ্যাঁ,
এখন কি মাছ একটু কম নাকি?
মাছ বাজ হই না, কম একে খাই রাখো।
ও আগে একটা ভিডিও ছাড়ছিলাম, ওরা তো হিং, এই গজার মাছ, টাকি মাছ, এই সব পদের মাছ পাইতো।
হ্যাঁ
আপনি তো দেখা যায় যে কতটি বড়ি দেখছেন, এখন একটা মাছও পান নাই।
হ্যাঁ, পাই না।
এই যে দেখেন ওদের এই যে টাকি মাছ, আসলে গাজীপুরের বিলবেলার মাছগুলা এই দাম বেশি, তবে খাইতে সুস্বাদু। মানুষ এখন একদম এরকম ওই চায় মাছ।
হ্যাঁ,
আসলে পজেটের মাছ অনেকে পছন্দ করে না।
বেলায় মাছ ভালো বেশি।
বেলার মাছ এই টাকিগুলো আপনার ইয়া কত কিলো বিক্রি করেন?
দুইশো।
দুইশো টাকা। আর ওরা ওরা নিয়ে কত বেচে পাইকাররা?
পাইকারি বেচে তিনশো আড়াইশো।
ও তিনশো আড়াইশো খাইতো, এই একশো টাকা কেজি লাভ করে এরা।
ছাগলের দাম। হ্যাঁ,
এই যে দেখেন একটা টাকি মাছ, এই যে দেখেন ইয়া বড় মাছ পাওয়া যায় না গজার,
টাকা। হ্যাঁ হ্যাঁ,
খুব কম। হ্যাঁ।
খুব কম।
এই এই দাহন দিলে আপনার কোন সময় গিয়ে আপনার মাছ বেশি খায় মাছে?
মাছে পানি কমলে পরে খাইব।
সিজন সিজনটা। হ্যাঁ।
হ্যাঁ,
ও আপনার কত টাকা পান একদিন?
পাওয়া যায় পাঁচশো ছয়শো সাতশো এমন।
কতটি বড়ি দেন?
বড়ি এক হাজার,
এক হাজার বড়ি দিয়া। আর যে সময় জো পড়ে ওই টাইমে কীরকম কীরকম পাওয়া যায়?
হাজার দেড়।
একই এক দেড় হাজার টাকা পান।
হ্যাঁ হ্যাঁ, দেড় হাজার দুই হাজার।
হ্যাঁ। ও অনেক অনেক কষ্ট করতেছেন আপনি। এক ওই যে এত বড় নৌকা দিয়া শাপলা লইছেন কে ভাই? এই টাকি মাছ দিয়ে খাইবেন নাকি?
না, এটা ঢাকা নিব।
ও আত্মীয়ের কাছে পাঠাইবেন নাকি?
হ্যাঁ, কয়দিন ধরে কইতাছে মানে যাইব পোলায় দিবা হয়েছে হাফ আলু।
ও ও ও এই যে দেখেন টাকি মাছ পাইছে। আসলে তেমন একটা মনে হয় এখন বিঞ্জু যেটা বলে,
পানি পানি বলে তো হলে বাজে না মাছ।
ও এখন বিঞ্জু। হ্যাঁ।
হ্যাঁ
এই দেখেন বিঞ্জু, আসলে মাছ এখন কম। আর এখন বলতে গিয়ে কি, আপনার যখন পানির যখন সিজনটা আসে ওই টাইমে আপনার ওই যে মেজেক চাই দিয়ে আপনার সব মাছ মাইরা লাই ওই টাইমে। হ্যাঁ।
হ্যাঁ, আরে তো আরে তো
আসলে এই যে এই যে মেজেকের তো এই যে বলে খালি আমি শুনি এই নিষিদ্ধ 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 কই, নিষিদ্ধ তো জায়গা মতন দেয় না, আইসা খালি গরিবের উপর আক্রমণ করে।
হ্যাঁ হ্যাঁ
আমি কয়েকবার দেখছি পুলিশে মানে জাল নিছে গা কয়েকবার, ওই এটা তো গরিবের উপরে লাত্তি দেয়, জেনতে বানায় সেই জায়গায় আপনি কিছু করতে পারেন না, আইসা খালি গরিবের উপরে লাত্তি, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
এ দেখেন টাকি মাছ পাইছে। ওই টাইমে আপনার ওই মেজেক সাইড দিয়ে আপনার সব মাছ মাইরে লাই। ওটা যদি আটকাইতে পারতো তো বেলায় কোনো মাছের অভাব আসছিল না।
হ্যাঁ
আমি দেখছি ওই জায়গায় সরকারিভাবে মাছ ছাইরা গেছে এই বছর, ঠিক আছে? সকাল এগারোটায় ছাড়ছে, বিকালে সব মাছ মাইরা লাইছে। তো লাভ হয়েছে কি মাইরে সাইডে এই সমস্ত মাছ আপনার বেড়জালদা খেওয়ায় মাছগুলা নিছে আপনার মাইরা মাইরা, কমসে কম আপনার অনেক মাছ ছাড়ছে আপনার। এটা তো আপনার এমনিতে কাবু হয়ে থাকে মাছ ছাড়ার সাথে সাথে। যদি বেলার মাঝখানে যদি আইনা ছাড়তো তো মোটামুটি সবাই পাইতো এটার মাছ।
হ্যাঁ।
আর এই মাছটা ওই টানেই ছাড়ে, এই ব্রিজে থেকে ছাড়ে, নিচে থেকে ওই টাইমে মারা হয়ে যায়। সকালে ছাড়ে গেলে বিকালে মাসাল্লাহ পরে মাছ ওই মারা হয়ে যায়, দেখছি আমি। দামদা দিলে আবার।
দামের কিনা দুই দিছি বাজে না তো।